আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। যাই হোক বন্ধুরা, অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। অনেক দিন থেকে আমি ভিডিও ছাড়তে পারিনি কিছু সমস্যার কারণে। তো বন্ধুরা, এখানে আমি মাছ রান্না করব। আর যাই হোক, দেখতে থাকেন, সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। বন্ধুরা, সবাইকে বলতেছি, যারা ভিডিওটা দেখবেন ফলোয়ার্স করবেন এবং একটি করে লাইক করে দেবেন। তোমাদের একটি মূল্যবান লাইক আমার ভিডিও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তা বন্ধুরা, আজকে কিছু কথা বলবো। রান্না তো করতেছি, সেটা তো দেখে বুঝতেই পারবেন। তো বন্ধুরা, যার কথা বলতে চাচ্ছিলাম উনি হচ্ছে শম্পা দিদি। ওনাকে আমি বড় দিদি বলে ডাকি। যে উনি আমি বা আরও কিছু লোক ছিল, আমরা একসাথে কাজ করতাম। তো ওখান থেকে আমি ফার্স্টে বেরিয়ে আসি। তারপরে যে উনি আরও 3-4 মাসের মতো কাজ করেছে ওইখানে, বা হয়তো আরও বেশিও হবে, সেটা আমার ঠিক মনে নেই। তো উনি ওখান থেকে বেরিয়ে আসে। তো বেরিয়ে আসার পর উনি আমার সাথে যোগাযোগ করে, তো এখন আমার সাথে আছে বন্ধুরা। তো আমি যখন ফার্স্টে বেরিয়ে আসি যে লোকগুলোর কাছ থেকে, ওই লোকগুলো আমাকে অনেক কিছু বলেছিল, অনেক কিছু বলেছিল, অনেক চেষ্টা করেছিল যে যাতে আমাকে ইউটিউবে থাকতে না দেয়, ইউটিউবে যাতে আমি কোনো কাজ করতে না পারি। তো যাই হোক, সেগুলোতে ওরা ব্যর্থ হয়েছে, সেগুলো পারে নাই আমার সাথে করে। আমি ওদেরকেও কোনো কিছু বলি নাই, আমি আমার মুখ বন্ধ করে আমি আমার কাজ করছিলাম বা আমি আমার ধৈর্য ধরেই ছিলাম। ওরা অনেক কিছু করছে আমার সাথে করে, তারপরে ব্যর্থ হয়েছে। এখন উনি যখন চলে আসছে বন্ধুরা, এখন ওনাকে নিয়ে বলে, অনেক কিছুই বলে, আমাকেও বলছে যে আমি ওদের কাছ থেকে অনেক কিছু উদ্ধার করে নিয়ে আসছি। আমি যদি উদ্ধার করে নিয়ে আসি, তোরা যদি আমাকে একটা দিয়ে সাপোর্ট করস, আমি তোদের 6টা দিয়ে সাপোর্ট করেছি। আরে তোরা আমাকে কি সাপোর্ট করবে? আমি তো তোদের সাপোর্ট করে তুলিয়ে দিয়েছি। তোদের মনে হওয়ার আগে তো আমি তো সাপোর্ট করেছি, 5টা 6টা দিয়ে সাপোর্ট করেছি বন্ধুরা। এখন বলো, ওরা আমাকে একটা দিয়ে দুটো দিয়ে সাপোর্ট করছে, আমি 5টা 6টা দিয়ে সাপোর্ট করছি, তাহলে সাপোর্টটা কে বেশি করেছে বলো?
আরে বেকুফ, আমি যে তোমাদেরকে এত সাপোর্ট করেছি, তোরা কি আমি যতটুকু করেছি তোরা কি আমার ঋণগুলো শোধ করতে পারবে কোনো দিন? কোনো দিনও পারবে না। তো যাই হোক, বড় দিদির কথা বলে আমার কথাই বাদ দিলাম। বলতেছে যে ওনাকে ওরা তুলে দিয়েছে, ওনাকে ওরা সাপোর্ট করেছে। তো তোরা যদি ওনাকে তুলে দিস, ওনাকে সাপোর্ট করো, সেটা মানলাম। অনলাইন জগতে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, সবাই সবাই পাশে থাকতে হয়, সেটা মানলাম। তোদের কাছে যাওয়ার পরে ওনার চ্যানেল মনি হয়েছে, সেটাও মানলাম। কিন্তু বলতো, তোরা ওনাকে সাপোর্ট করেছিস, উনি কি তোদের সাপোর্ট করে নাই? উনি কি তোদের হেল্প করে নাই? শম্পা দিদি কি তোদেরকে সাপোর্ট করে নাই? উনি কি সাপোর্ট না করে তোদের কাছ থেকে সাপোর্ট নিয়েছে? সেটা কি হয়? সেটা কি তোরা করতি? সেটা তোরা চিন্তা করে দেখ। উনিও সাপোর্ট করেছে, তোমরাও সাপোর্ট করেছো, সেটা সুদ বরাবর হয়ে গেছে। তোমরা কি ওনাকে একটু বেশি করেছো? যদি বেশি করে থাকো সেটা দেখাও, দেখবে। তো বন্ধুরা, কিছু কিছু লোক বলে ওনাকে সাপোর্ট করেছে, সাপোর্ট তো সবাই করেছে, সাপোর্ট তো ওনাকে কত বন্ধু, কত ভাই, কত বোন সবাই তো করেছে, একা তো তোদের দ্বারা হয় নাই। যেমন আমার হয়েছে, আমাকে তো একা তোরা করিস নাই, আমার ইউটিউবের সব বন্ধু বান্ধব বাইরে সবাই সাপোর্ট করেছে বলে আমিও এগোতে পারছি। বা 2000 হওয়ার পরে যদিও আসছি, তোদের একার দ্বারা আসি নাই, আমার নিজেরই ছিল। তারপরে বাহিরে আমার বন্ধু বান্ধবরা করেছে, আমি নিজেও পরিশ্রম করেছি, কষ্ট করেছি, তার বিনিময়ে 2000 হয়েছে। বড় দিদি শম্পা দিদি, উনিও নিজে বাহিরে পরিশ্রম করেছে, কঠোর পরিশ্রম করেছে, মানুষের ভিডিও দেখেছে, লাইভে সময় দিয়েছে, তোরাও করেছিস, সব মিলিয়ে তো হয়েছে, তোরা তো আর একাই করস নাই যে তোরা বলিস যে ওনার চ্যানেল উড়িয়ে দেবে, ওনাকে আগের জায়গায় নিয়ে আসবে। তো কিভাবে সেটা একটু বল, সেটা কিভাবে? আসলে ওদের মানুষ বলবো না কি বলবো, আমি নিজে চিন্তা করে পাই না। মানুষত্ব বোধ থাকলে ওই রকম কথাবার্তা বলতো না। ঠিক আছে, আমরা যদি একটা জিনিস যদি না জানি, একজন আরেকজন থেকে শিখতে পারি, ওইটুকু একটু বেশি শিখে। হয়তো উনি বুলো দিতে পারতো না, বুলো দেওয়া বুলো তোলা এইটাই বেশি শিখিয়েছিস, তো কি হয়েছে? এই শিকার বিনিময়ে উনি তো তোদের পিছনে অনেক পরিশ্রম করেছে, অনেক কিছু করেছে। তো আমি সব তুলে ধরতে চাই না।
যাই হোক, তো বন্ধুরা, তো মনের কথাগুলো কষ্টগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই কথাগুলো শুনে অনেক খারাপ লাগে যে আমার এক বান্ধবী আমাকে বলেছে যে সাবিনা এরকম বড় দিদি নামে বলতেছে, ওনার চ্যানেল উড়িয়ে দিবে, ওনাকে করবে, সে করবে। তোরা কে ওনার চ্যানেল উড়িয়ে দেওয়া? তোরা কারা যে ওনার চ্যানেল উড়িয়ে দেবে? সে প্রশ্ন আমি রাখলাম তোদের কাছে, উত্তর দিবে অবশ্যই। তো আমি সেটা জানতে চাই যে তোরা কেন ওনার পিছনে পড়ে আছিস, কি কারণে, কি ক্ষতি করেছে উনি? আচ্ছা আমি বলি, তোদের সমস্যা হচ্ছে কোথায়? যে উনি তোদের কাছ থেকে চলে আসছে এই জন্য এই জ্বলনটা হচ্ছে, তাই তো? তার জন্য ওনার পিছনেই পড়ে আছিস, ওনাকে নিয়ে সবসময় মন্তব্য করিস, সবসময় লাইভে কথা বলিস, ভিডিওতে কথা বলিস, আমরা এন করেছি, আমরা থেন করেছি, আমরা তুলে দিয়েছি, চোখ ফুটে গেছে, চোখ উপড়ে দিয়ে উঠেছে। আরে তোরা যদি করে থাকিস, বিনা স্বার্থে করিস না, তার পিছনে স্বার্থ ছিল, উনি করেছে, ওনার ছেলেকে দিয়ে অনেক করেছে লাইভে, তার জন্য করেছিস। স্বার্থ ছিল বলেই তোরা ওনাকে সাপোর্ট করেছিস, উনিও তোদেরকে সাপোর্ট করেছে, সাপোর্ট পেয়েছে। এগুলা নিয়ে এত কথা কেন? অনেক ভাই বোন আছে যে বিনা স্বার্থে সাপোর্ট করে, তোরা তো স্বার্থ ছাড়াই সাপোর্ট করিস নাই, স্বার্থ ছিল বলেই সাপোর্ট করেছিস, তাহলে এগুলা নিয়ে এত কথা কেন? তো বন্ধুরা, যে আমার মনে কষ্ট আসছিল এই কথাগুলো শুনে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর ওনার কান্না দেখে বা ওনার কষ্ট দেখে সেটা আমার সহ্য হয় না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। প্লিজ সবাই মনে কিছু নেবেন না। ওনার একটাই ছেলে আর স্বামীও তাকে ধরে, তো ওরা কি করে পারে না তো ওনাকে কিছু করতে, ওই ছেলের কাছে আর ওনার বরকে দিয়ে ওনার সংসারে চায় ঝামেলা বাজাতে। তো ওরা এতটুকুই চেষ্টা করে, যে যারা করতেছে করুক, ওরা কতটুকু যেতে পারে আর কতটুকু করতে পারে সেটা আমিও দেখব। আর কে বলবো, ওদের নাম বলারও দরকার নেই।
তো বন্ধুরা, এখানে আমার দেখেন মাছ রান্নাটা কষানোটা হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে এটা হয়ে গেল বুঝতে পারিনি। যাই হোক, এখন আমি পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে মাছটা আমি রান্না করে নিচ্ছি। অনলাইন জগৎটাই হচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করা, সবাই সবাই পাশে থাকা, সবাই সবার পাশে দাঁড়ানো। তুমি আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাকে সাপোর্ট করব। তা দুদিন পরে যদি তোমার সাথে আমার সমস্যা হয়ে যায়, আমি বলবো আমি তোমাকে এই করে দিয়েছি, আমি তোমাকে সে করে দিয়েছি। যদি জানতাম যে না তোদের পিছনে আমি কিছু করি নাই, তোরাই শুধু করেছিস, তাহলে সেই কথাগুলো বন্ধুরা মেনে নেওয়া যায়। তোদের পিছনে যেমন তোরা আমার পিছনে খাটনি কাটছস, তার চেয়ে দ্বিগুণ বেশি আমি তোদের পিছনে খাটনি কেটেছি। তাহলে তোরা সেটা বলস কিভাবে? কোন মুখ দিয়ে বলস যে তোরা এন করেছস তেন করেছস? সেটাই আমার মাথায় ধরে না। এগুলো কোন মুখে বলো? এগুলো এদেরকে কি বলবো? তোমরাই বলো বন্ধুরা, কি বলবো? অনেক কিছু বলে ফেলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখেন আমার তরকারিটা বলক হচ্ছে। তো আজকে আমার রুই মাছের রান্নার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এখানে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আজকের মতো বন্ধুরা আমি এখানে বিদায় নিচ্ছি। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।